ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি ভাজি। পেঁয়াজকলি ভাজিটা কিভাবে করলাম আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, না টেনে চলুন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ। আর পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ কিভাবে রান্না করব সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কিভাবে রান্না করা যায়। আর রান্নার সময় সবসময় আমার নাতিন আমার সাথে থাকবে। ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা লাগছে, জ্বর, একটু কুলেতে নামানো যাইতেছে না। তো আমি এখন কোটা বাটা করবো আর আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে রান্না করি, সম্পূর্ণটা দেখতে থাকুন। পেঁয়াজকলি, ধনে পাতা, কাঁচামরিচ কেটে নিলাম। আর কাঁচামরিচটা আমি ব্লেন্ডার করে নিব। একটা বেশি করে কাঁচামরিচ নিব, নিয়ে ব্লেন্ডার করে নিব। শীতের দিনে যত ঝাল তরকারি খাবেন খেতে কিন্তু অনেক মজা। তো আমি এখানে বেশি করে কাঁচামরিচ নিয়ে নিলাম, এটা ব্লেন্ড করে নিব। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি একটু মানে নুন দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভাজা দিয়ে নিব। তো এদিকে আমার মরিচটা হালকা থেতো করে নিলাম। আপনারা চাইলে আরও মিহি করতে পারেন, আমি মিহি করবো না, একটু আদো ভাঙ্গা আদো ভাঙ্গা করে নিছি। চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ। আমি সবগুলো কাঁচামরিচ এখানে দিয়ে দিব। একটু ঝাল ঝাল হইলে খেতে অনেক মজা লাগবে। তো দিয়ে দিব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ ভাজি করে খেলে কিন্তু অনেক মজা। তো আপনারাও চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে রান্নাটা করতেছি। দেখেন একদম গাঢ় সবুজ হয়ে গেছে। তো আমার এখানে পেঁয়াজ আর পেঁয়াজের কলিটা ভাজা হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ রান্না করতে কি কি মশলা উপকরণগুলো দিলাম, কিভাবে রান্না করতেছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ ভাজি করে খাবেন। আমি কিন্তু এখানে আদা রসুনের ছোঁয়াও দেই নেই, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে রান্না করতেছি। তো আমি একটু পানি দিয়ে দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম রান্না করে খাবেন। তো আমি আরও 2 মিনিট রান্না করে ধনে পাতা দেব।
ফিরে আসলাম 5 মিনিট পর। আমার এই চিংড়ি মাছটা কিন্তু পেঁয়াজগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব। তো ফিরে আসলাম, এখন একটু ধনে পাতা দিয়ে দিব। তরকারিটা আমার এখানে হয়ে গেছে। এখানে বেশি করে ধনে পাতা কেটে রাখছিলাম, সেটা আমি এখন দিয়ে দিব। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটা ভাজি খেতে কার না ভালো লাগে। তো আপনারাও এরকম করে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা যেটাই বলেন, আমি পেঁয়াজ কলিও বলি, পেঁয়াজ পাতা বলি, আমাদের দেশে বলে পেঁয়াজের পাতা। তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনারাও এরকম করে কাঁচামরিচ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আর এইটাতে আমি কী কী মশলা দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু ভাজি রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন।